আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, প্রোগ্রাম এভাবে বদলে যায় জীবন। মানুষ আল্লাহ তাবারক ওয়া তাআলার নাফরমানি করে, আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়ায় আবার মানুষ গুনাহ থেকে ফিরে আসে, জীবন পরিবর্তন হয়, দাবিত হয় মানুষ আল্লাহ এবং তার রসুলের দিকে। তো দর্শক, আমরা এভাবে পরিবর্তন হয় জীবন এই অনুষ্ঠানে, যে মানুষ কিভাবে তার জীবনকে পরিবর্তন করেন, এমন কিছু ব্যক্তি সম্পর্কে আমরা আমাদের এই ধারাবাহিক অনুষ্ঠানে আমরা শুনব। আজকেও এক মহান ব্যক্তি, যার সম্পর্কে জানে সবাই, যাকে চিনেন, এমন একজন ব্যক্তির পরিবর্তন সম্পর্কে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা শ্রবণ করব। তো দর্শক আসুন, প্রোগ্রামের শুরুতে আমাদের প্রিয় নবী, নবীদের নবী, আখিরি নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার ফজিলত বারাকাত শ্রবণ করি। তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা নাম্বার আঠাশ, হাদিস নাম্বার হচ্ছে চারশো ছিয়াশি। হযরতে সাইয়্যিদুনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নিশ্চয় দোয়া জমিন ও আসমানের মধ্যখানে ঝুলন্ত থাকে এবং তা থেকে কোনো বস্তু উপরের দিকে যায় না, যতক্ষণ তোমরা আপন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ না পাঠ করবে। তো আমরা চাই যে দোয়া আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমরা করি, ওই দোয়া কবুল হোক। এর জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে তা হচ্ছে প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদেরকে দুরূদ শরীফ পাঠ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বাগদাদের জমিনের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলার বিশেষ সাতজন আবদাল ছিলেন, আল্লাহর প্রিয় বান্দা ছিলেন। তাদের মধ্যে একজন হচ্ছেন হযরতে সৈয়দনা বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি। বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি জীবন পরিবর্তন হওয়ার পূর্বের প্রসিদ্ধ ঘটনা। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি মদ পান করে, মদের নেশায় বিভোর হয়ে কোথাও যাচ্ছিলেন। হঠাৎ করে তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহির দৃষ্টি পড়ল এক টুকরো কাগজের উপর, আর যাতে লেখা ছিল বিসমিল্লাহির রহমানির রহিম। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি সম্মানপূর্বক কাগজ থেকে উঠিয়ে নিলেন, খুবই আদব সহকারে একটি উঁচু জায়গায় রেখে দিলেন। শুধু তা নয়, ওই কাগজকে তিনি এত সম্মান করলেন, আতর সুগন্ধি লাগিয়ে ওই কাগজকে সুগন্ধময় করলেন। ওই রাত্রে বাগদাদের এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি স্বপ্নে দেখলেন। স্বপ্নটা অনেকটা এমন ছিল, যাও বিশরকে বলে দাও, তুমি আমার নামকে সুবাসিত করেছ আর সেটাকে সম্মানের স্থানে রেখেছ, আমি তোমাকে সম্মানিত করব। ওই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি ভাবতে লাগলেন, বিশর তো একজন খারাপ ব্যক্তি, মদ্যপায়ী, আল্লাহর নাফরমান, হয়তো আমি ভুল স্বপ্ন দেখেছি। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি ওযু করলেন, দুরাকাত নামাজ আদায় করলেন, আবার ঘুমিয়ে পড়লেন। ঠিক দ্বিতীয় রাতে একই স্বপ্ন দেখলেন, আর তৃতীয় রাতে ঠিক তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি একই স্বপ্ন দেখলেন। স্বপ্ন কি ছিল? যাও বিশরের কাছে যাও, সে আমার নামকে সম্মান করেছে, আমি তাকে সম্মানিত করব। ওই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি পরপর তিনবার যখন তিনি স্বপ্ন দেখলেন, বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির খোঁজে সন্ধানে বের হয়ে গেলেন। জানতে পারলেন অমুক বস্তিতে হযরতে সৈয়দুনা বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি রয়েছেন। তিনি কাউকে জিজ্ঞাসা করলেন যে এখানে বিশর নামে কোনো ব্যক্তি রয়েছে? বলল হ্যাঁ, সে তো মদ পান করে মাতাল অবস্থায় সে পড়ে রয়েছে। বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলতে লাগলেন, যাও বিশরকে গিয়ে বলো যে তার নামে পয়গাম এসেছে, সংবাদ এসেছে। কোন একজন ব্যক্তি সে ঘরে গেল, প্রবেশ করলো এবং ওই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহির আগমনের সংবাদ বললেন এবং পাশাপাশি বললেন যে আপনার নামে পয়গাম এসেছে, সংবাদ এসেছে। তো বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি ওই ব্যক্তিকে বলে, যাও জিজ্ঞাসা করো যে কার পক্ষ থেকে পয়গাম নিয়ে এসেছে। যখন ওই বুজুর্গ রহমতুল্লাহ তাআলা আলাইহি সংবাদ পাঠালেন যে আল্লাহর পক্ষ থেকে, এই শব্দ বলার সাথে সাথে বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির অন্তর পরিবর্তন হয়ে গেল। তিনি খালি পায়ে সেখান থেকে বেরিয়ে পড়লেন, ওই মদের স্থান থেকে বেরিয়ে পড়লেন। যখন আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম শুনলেন যে আমার রবের পক্ষ থেকে, মাওলার পক্ষ থেকে, তিনি সত্যি অন্তরে ওই মুহূর্তে বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি অতীতের সমস্ত গুনাহ থেকে তওবা করলেন, খালি পায়ে বেরিয়ে আসলেন। আর ওনার যে নাম আমরা সকলে জানি, হযরতে সৈয়দনা বিশর হাফি। হাফি অর্থাৎ তিনি যে খালি পায়ে বেরিয়ে আসলেন, হাফি বলা হয় তাকে, যে খালি পা সম্পূর্ণ, অর্থাৎ যার পায়ে কিছুই থাকে না। প্রিয় ইসলামী ভাইয়ের, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বাগদাদের সাতজন মহান ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি যিনি হযরতে সৈয়দনা বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি তওবার পূর্বে, জিন্দিগি পরিবর্তন হওয়ার পূর্বের ঘটনা আমরা শুনলাম। আল্লাহ তাআলার নাফরমানি, মদ পান করা, মদ বিক্রি করা, এই এমন একটি কাজ যেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা অপছন্দ করেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেন। এমন একটি কাজের মধ্যে তিনি ছিলেন। আর ওনার যে পরিবর্তন হওয়ার যে মাধ্যমটা আমরা জানলাম, এমন একটি কাজ তিনি করলেন, এমন একটি এক চমৎকার একটি আমল তিনি করলেন। কি আমল করলেন? আল্লাহর নামকে সম্মান করলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম জমিনের মধ্যে, কেন এটি এমন একটি নাম নিচে রাখার মতো জিনিস নয়। আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম হচ্ছে উপরে রাখার জিনিস, আদবের জিনিস, বরকাতের জিনিস। ওই জিনিসটাকে যখন বিসমিল্লাহির রহমানির রহিমকে, এই কাগজকে যখন সম্মান করলেন, ইজ্জত করলেন, এই কাজটা ওনার জিন্দেগি পরিবর্তন হওয়ার একটা মাধ্যম হয়ে গেল। এমন হলেন আল্লাহ রব্বুল আলামিন কত বড় দয়াবান, কত বড় রহমান। ওই বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে নৈকট্য দান করলেন, অনেক বড় মর্যাদা দান করলেন। বাস্তবিক মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এভাবে বদলে যায় জীবন। ওনার পরবর্তী যে বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির জিন্দিগির থেকে আমরা ইনশাআল্লাহ কিছু শ্রবণ করব। তেনার আমল কেমন ছিল, তিনি আল্লাহ এবং তার রসুলকে কিভাবে রাজি করেছেন, খুশি করেছেন, এ বিষয়গুলো দর্শক শ্রোতা ইনশাআল্লাহ জানবো। যে মাধ্যমে বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির পরিবর্তন তা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিমকে তাজিম করেছেন, সম্মান করেছেন। এ সম্পর্কে একটি হাদিসে মোবারক ইনশাআল্লাহ আমরা শুনব। যখন শুনব তো মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা ইনশাআল্লাহ আমাদেরও আমল করার মন মানসিকতা, বিসমিল্লাহির রহমান রহিমকে সম্মান করার, পতিত কাগজের টুকরাকে উঠিয়ে সম্মান করার আমাদের মন মানসিকতা সৃষ্টি হবে। আসুন আমরা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে মোবারকা শ্রবণ করব, যা মাজমাউদ জাওয়াইদের মধ্যে এভাবে এসেছে। আমিরুল মুমিনিন হযরতে মাওলাই কায়নাত আলীউল মুর্তদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম থেকে বর্ণিত রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে কেউ জমিন থেকে এমন কাগজ উঠিয়ে নেবে যাতে আল্লাহ তাবারক ওয়া তাআলার নাম হতে কোন একটি নাম লেখা থাকবে, তাহলে আল্লাহ তাআলা ওই উত্তোলনকারী ব্যক্তির নামকে রূহ সমূহের সবচেয়ে উঁচু স্থান, যাকে বলা হয় ইল্লিন, এর উঁচু স্থানে পৌঁছিয়ে দিবে এবং তার পিতামাতার আযাব কমিয়ে হালকা করে দিবেন, যদিও তার পিতামাতা কাফের হোক না কেন। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যে আল্লাহ তাবারক ওয়া তাআলার নামকে যারা সম্মান করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলার নামকে যারা ইজ্জত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও সম্মান দান করবে। যেভাবে হযরতে সাইয়্যিদুনা বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহ তাবারক ওয়া তাআলার নামকে সম্মান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন তাকেও সে সম্মান, সে ইজ্জত আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হযরতে সাইয়্যিদুনা বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির একটি উত্তম আমল সম্পর্কে আপনাদেরকে বলবো। বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি একবার আমাদের প্রিয় নবী, নবীদের নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার লাভে ধন্য হলেন। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশর হাফিকে উদ্দেশ্য করে বললেন, হে বিশর হাফি, তুমি কি জানো আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমাকে এই উচ্চ মর্যাদা কেন দিয়েছেন? বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ভালো জানেন। তা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে যে তোমার মাঝে তিনটি আমল রয়েছে। দর্শক শ্রোতা, কি আমল? এমন কি আমল, এমন কি কাজ যেটা মহান ওলি হযরতে বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি করেছেন, করার বারাকাতে আপনার আল্লাহ রাব্বুল আলামিন উচ্চ মাকাম মর্যাদা দিয়েছেন। আসুন আমরা শ্রবণ করি। কে বললেন? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মধ্যে এসে বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে স্মরণ করে দিয়েছেন যে নাম্বার এক, তোমার মাঝে রয়েছে আমি রসুলের সুন্নতের অনুসরণ। বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির মাঝে ছিল সুন্নতে রসুল, ইত্তেবায়ে রসুল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মহাব্বত। সুন্নতের মহাব্বত কেমন? আল্লাহু আকবার। আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করতে চাই। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করা হচ্ছে ঈমান। মহাব্বত করতেই হবে। যদি কোনো ব্যক্তি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত না করে তাহলে সে কখনো মুমিন হতে পারবে না। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে আমার সুন্নতকে মহাব্বত করলো সে মূলত আমি নবীকে মহাব্বত করলো, যে আমি নবীকে মহাব্বত করলো সে জান্নাতে আমার সাথেই থাকবে। তো এই আমলটা ছিল হযরতে বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির মাঝে। তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবশ্যই ভালোবাসতেন, অবশ্যই মহাব্বত করতেন। বিদায় তিনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপর আমল করতেন। দ্বিতীয় নাম্বার যে আমলটা ছিল সেটা হচ্ছে মানুষদেরকে আহার করানো, অর্থাৎ আপ্যায়ন করা, মানুষকে খাওয়ানো। এটা অনেক বড় একটি কাজ যে নিজে না খেয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় বান্দা যারা মানুষকে আহার করাতেন, যেটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগির মাঝে ছিল, সাহাবা ইকরামের মাঝে ছিল, আহলে বাইতে আতহার, ইমামে হাসান মুজতবা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিবি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার অসংখ্য ঘটনা, পরিবারের সদস্য ক্ষুধার্ত, খাবারের ব্যবস্থা হয়েছে, ইন্তজাম হয়েছে, না খেয়ে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আহার করিয়েছেন। বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির মাঝে এই গুণ ছিল যে তিনি মানুষকে আহার করাতেন। তিন নম্বর আমল ছিল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তোমার অন্তরে রয়েছে আমার আহলে বাইতের মহাব্বত। বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গ যারা, আহলে বাইতে আতহার যাদেরকে বলা হয়, পাক পাঞ্জাতন যাদেরকে বলা হয়, তাদেরকে ভালোবাসতেন। আল্লাহর কেউ যদি অলি হতে চায়, আল্লাহর প্রিয় বান্দা হতে চায়, তার মাঝে অন্যান্য গুণাগুণের পাশাপাশি একটি বিশেষ গুণ তার মাঝে থাকতে হবে, সেটা হচ্ছে নবী পাকের মহাব্বত এবং নবী পাকের আহলে বাইতের মহাব্বত, এটা অবশ্যই তার মাঝে থাকতে হবে। আর যে আমলটা ছিল হযরতে সাইয়েদনা বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি। দেখুন মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, একদিকে বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি তিনটি আমল তিনি করলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে ওই উচ্চ মর্যাদা লাভ করলেন। পাশাপাশি আমাদের প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই তাশরিফ এনে বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে এই সুসংবাদ পৌঁছালেন। তাহলে কত বড় একটা সৌভাগ্যময় ব্যক্তি ছিলেন হযরতে সাইয়্যিদুনা বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি। জীবন পরিবর্তন যখন হলো, হওয়ার পরে তিনি আমলে নিজেকে কন্টিনিউ তিনি আমলের মধ্যে নিয়ে আসলেন, সুন্নতে রসুলের মধ্যে নিয়ে আসলেন, পরোপকারিতার মধ্যে নিয়ে আসলেন, আহলে বাইতের মহাব্বত। এভাবে বিশর হাফি রহমতুল্লাহ তাআলা জিন্দিগির মধ্যে একটি আমল পাওয়া যায়। তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি হালাল উপার্জন করতেন এবং তিনি হালাল উপার্জন থেকেও বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি খুব কম আহার করতেন। কিতাবের মধ্যে আসছে বিশর হাফিকে একবার কেউ জিজ্ঞাসা করলো যে হুজুর আপনি খুব কম আহার করেন, এর কারণ কি? তিনি বলেন যে দুটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ, একটি হচ্ছে কম আহার করা, আরেকটি হচ্ছে অধিক কান্না করা। তো এই বিষয়টা বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে আল্লাহওয়ালা যারা তাদের মাঝে এই গুণ ছিল কম আহার করা। কম আহার করার বারাকাত হচ্ছে এটাই, যদি কোনো ব্যক্তি কম আহার করে তখন তার ইবাদতের মধ্যে তৃপ্তি আসে, গুনাহ থেকে বাঁচার, বিশেষ করে ইবাদতের যে আগ্রহ, অনেক সময় মানুষ যখন বেশি আহার করে তখন মানুষ গুনাহের দিকে লিপ্ত হয়ে যায়, শরীর অলস হয়ে যায়, অলসতা সৃষ্টি হয়। তো বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি এমন আমলদার ছিলেন, অর্থাৎ তিনি কম আহারকারী ছিলেন, অন্যদিকে তিনি অধিক পরিমাণে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করে তিনি কান্না করতেন, আল্লাহর কাছে দোয়া করতেন এবং যারা দোয়া করে কান্না করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি খুশি হয়। কিন্তু বর্তমানে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা আমরা যদি দেখি যে মানুষ যে জিনিসটা প্রয়োজন, যেটার মধ্যে মুক্তি, সেটা হচ্ছে কান্না। ওই কান্নার পরিবর্তে আমরা সেখানে হাসি তামাশার মধ্যে, হাসি মজাকের মধ্যে আমরা আমাদের সময়কে আমরা অতিবাহিত করি। তো আল্লাহওয়ালাদের শিক্ষা, আল্লাহর প্রিয় বান্দাদের শিক্ষা হচ্ছে যে হাসি মজাক নয়, কান্নার মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত লাভ করা, আল্লাহ তাবারক ওয়া তাআলার দয়া লাভ করা। বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি ইবাদত করে, নেক আমল করে আল্লাহ তাবারক ওয়া তাআলা থেকে এমন মর্যাদা লাভ করেছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যদি আমরা শুনি তো হয়তো আমাদের ঈর্ষা সৃষ্টি হবে। কিতাবের মধ্যে এভাবে রয়েছে, যখন সাইয়েদনা বিশর হাফি রহমতুল্লাহ তাআলা রাস্তা দিয়ে হাঁটতেন, তখন বাগদাদের ওই চতুষ্পদ জন্তু তারা মলমূত্র ত্যাগ করতেন না। কেন? যেহেতু বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি খালি পায়ে চলতেন, ওনার সম্মান এমন ছিল, আল্লাহ তাবারক ওয়া তাআলা চতুষ্পদ জন্তুর মাধ্যমেও আল্লাহর প্রিয় বান্দাদেরকে সম্মান দিয়ে থাকেন। একদিন কোন এক চতুষ্পদ জন্তু সে রাস্তা দিয়ে মলমূত্র যখন ত্যাগ করলো, ওই পশুর মালিক তিনি ভাবতে লাগলেন হয়তোবা আজকে বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির ইন্তেকাল হয়ে গিয়েছে, না হলে এ পশু এখানে মলমূত্র ত্যাগ করার কোনো সাহস হতো না। পরে জানতে পারলেন বাস্তবিক যে হযরতে সাইয়েদনা বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির ইন্তেকাল হয়ে গিয়েছে। তো দেখুন যে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদেরকে দুনিয়াতেও মর্যাদা দিয়ে থাকেন, সম্মান দিয়ে থাকেন। যখন কোনো ব্যক্তি আল্লাহর হয়ে যায় তখন আল্লাহ তাদেরকে দুনিয়াতেও সম্মান দিয়ে থাকেন, আখেরাতে তাদের জন্য রয়েছে অপুরন্ত নিয়ামত, অপুরন্ত রহমত। কিতাবের মধ্যে এসেছে যে হযরতে সাইয়্যিদুনা জালালউদ্দিন সুয়ুতি আশ-শাফিঈ রহমতুল্লাহ তাআলা আলাইহির কিতাব শারহুস সুদূরের মধ্যে এভাবে লেখা হয়, যখন হযরতে সাইয়্যিদুনা বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির ইন্তেকাল হলো, ইন্তেকালের পর হযরতে সাইয়্যিদুনা কাসিম বিন মুনাব্বিহ রহমতুল্লাহ তাআলা আলাইহি স্বপ্নে দেখলেন বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে জিজ্ঞাসা করলেন, মা ফাআলাল্লাহু বিকা, আল্লাহ তাআলা আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? তিনি জবাব দিলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন, শুধু তোমাকে নয় বরং তোমার জানাজাতে অংশগ্রহণকারী সকলকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। তখন হযরতে সাইয়্যিদুনা বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, হে আল্লাহ, যারা আমাকে ভালোবাসে আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দাও। তো আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমতের ঢেউ আসলো। আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরমান, হে বিশর, কিয়ামত পর্যন্ত যারা তোমাকে ভালোবাসবে আমি আল্লাহ তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছি। দেখুন, আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদেরকে যারা ভালোবাসে তারাও সৌভাগ্যবান। তাদের জানাজাতে অংশগ্রহণ করা এটা অনেক বড় সৌভাগ্যের বিষয়। আমরা জানলাম বিশর হাফি রহমতুল্লাহ তাআলা জানাজাতে যারা অংশগ্রহণ করেছে আল্লাহ তাদেরকেও ক্ষমা করে দিয়েছে। এবং যারা বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহিকে ভালোবাসবে, মহব্বত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও ক্ষমা করে দিবে। তো প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, দেখুন আল্লাহওয়ালা যারা বিশর হাফি রহমতুল্লাহ তাআলা আলাইহির তওবা করলেন, জীবন পরিবর্তন হলো, ইবাদত করলেন, নেক আমল করলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করে তিনি ইবাদত করলেন, আল্লাহ দুনিয়াতেও ইজ্জত দিয়েছেন, মৃত্যুর পরেও আল্লাহ রাব্বুল আলামিন সৈয়দনা বিশর হাফি রাহমাতুল্লাহ তাআলা আলাইহিকে ক্ষমা করে উচ্চ মর্যাদা আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হ্যাঁ, এভাবেই বদলে যায় জীবন। পৃথিবীতে অসংখ্য ইতিহাস এমন রয়েছে যে মানুষ আল্লাহকে ভয় করে তার জীবনকে যখন পরিবর্তন করলেন, ইবাদত করলেন, নেক আমল করলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে অনেক বড় মর্যাদা দিয়েছে। আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামীর এই মাদানী মহল, এই মাদানী পরিবেশের মধ্যে আলহামদুলিল্লাহ অসংখ্য অগণিত নজওয়ান যুবক অথবা যুবতী যারা নামাজ থেকে দূরে ছিল, ইবাদত থেকে দূরে ছিল, নেক আমল থেকে দূরে ছিল, এমনও অসংখ্য ব্যক্তি আলহামদুলিল্লাহ দাওয়াতে ইসলামীর মাদানী মহলে, কখনো মাদানী কাফলায়, কখনো সাপ্তাহিক ইজতিমার বারাকাতে, কখনো মাদানী চ্যানেল দেখেও অসংখ্য মানুষ গুনাহ থেকে ফিরে এসেছে, নেক আমল করা শুরু করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন, আমরা আজকে এভাবে বদলে যায় জীবন এই প্রোগ্রামে যা শুনলাম, আল্লাহ আমাদেরকে স্মরণ রাখার, তদনুযায়ী আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইনশাআল্লাহ আজবাজাল এভাবে বদলে যায় জীবন এর দ্বিতীয় পর্বে আবার ইনশাআল্লাহ আজবাজাল আবার কোনো না কোনো একজন আল্লাহর প্রিয় বান্দা তার জীবন কিভাবে পরিবর্তন হয়েছে, পরিবর্তন হওয়ার পরে তিনি কিভাবে আল্লাহকে রাজি করেছেন, খুশি করেছেন, ওই বিষয়ে আবার ইনশাআল্লাহ আমরা প্রোগ্রামে ইনশাআল্লাহ শ্রবণ করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ রাখার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল সদা সর্বদা মাদানী চ্যানেল দেখার, মাদানী চ্যানেলের সঙ্গে থাকার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।